উত্তরবঙ্গ জায়গাটা খুব বিউটিফুল, প্রাকৃতিক সৌন্দর্য এর অতুলনীয়। জল্পেশ শিব মন্দির আগে আমরা সবাই উঠে দাঁড়িয়ে উদ্বোধন করব, কারণ জল্পেশ শিব মন্দির খুব বিখ্যাত। দক্ষিণেশ্বরের মতো স্কাই ওয়াক করার জায়গা নেই, কিন্তু তার মধ্যেও 5 কোটি টাকা খরচ করে জল্পেশ শিব মন্দিরে স্কাই ওয়াক করা হয়েছে। শিলিগুড়িতে Techno India Group World School মেয়েদের জন্য, এটা গার্ল চাইল্ডদের জন্য। WBSIDC small scale industry যে চারটে শিল্প পার্ক, একটা হচ্ছে জলপাইগুড়ি জেলায় দুটো, আমবাড়ি, ফালাকাটা এবং ডাবগ্রাম। তারপরে হবে আলিপুরদুয়ার জেলায় দুটি, এথেলবাড়ি ও জয়গাঁও। মিলিত জমির আয়তন প্রায় 123.28 একর। প্রকল্পের খরচ হয়েছে প্রায় 80 কোটি টাকার মতো। IT and electronics বিভাগের উদ্যোগে শিলিগুড়ি ওয়েবেল IT পার্কে প্রায় 100 কোটি টাকা বিনিয়োগে AI ML DL সক্ষম ডেটা সেন্টার একটা কোর গ্রুপ আমরা করে দিচ্ছি। যেটা হচ্ছে, আপনারা জানেন দীঘায় আমাদের international convention centre আছে, সেই রকম আমাদের কলকাতায় international convention centre আছে, যেটা বিশ্ব বাংলা, খুব ইম্পর্টেন্ট। শিলিগুড়িতেও আমার এক মনে হয় এটা করা উচিত, তাতে আপনাদের অনেক লোক আসবে, ব্যবসায়িক আদান প্রদান হবে।